আসসালামু আলাইকুম DU B Unit অ্যাসপাইরেন্টস, তোমরা যারা আমাদের বিশ দিনে ঢাবি খ ক্র্যাক এই রুটিনটা নিয়ে পড়াশোনা করছিলে, তোমরা যারা এইভাবে আগাচ্ছিলে, আমরা আজকে আট নম্বর দিনে আছি। তোমরা আগে যারা সাতটা দিন শেষ করে ফেলেছো, ভেরি গুড, আশা করি তোমরা কন্টিনিউ করবে। যারা কন্টিনিউ করছো ইনশাআল্লাহ তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো প্রথমত আজকে আমরা যদি বাংলার ক্ষেত্রে পড়া দেই, তোমরা আজকে যেটা শুরু করবে সেটা হচ্ছে কি সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদ তুমি কিভাবে পড়বে? যারা আগে সন্ধি বিচ্ছেদের নিয়ম ভালো মতো পড়নি, তো আজ কিন্তু নতুন করে তোমার সন্ধি বিচ্ছেদের নিয়মগুলো পড়ার কোনো দরকার নেই, ঠিক আছে? সন্ধি বিচ্ছেদ তুমি কি করবা, জাস্ট এক্সাম্পলে গিয়ে, যেমন সংস্কার একটা ওয়ার্ড, সংস্কারকে তুমি জাস্ট সম প্লাস কার, এইভাবে নিশ্চয় নি বিসর্গ প্লাস চয়, এই যে এইভাবে তুমি জাস্ট এক্সাম্পলগুলো দেখে নিলা, এটাতে হয়ে যাবে। তারপর আমরা যদি নেক্সট টপিকটা দেখি, সেটা হচ্ছে কি নত্য সত্য বিধান। নত্য সত্য বিধানের নিয়মগুলো একটু চোখ বোলাবা, এটা কিন্তু কঠিন কিছু না। আর একদম কিছু ওয়ার্ড আছে যেগুলোতে স্বভাবতই মূর্ধন্য হয়, স্বভাবতই মূর্ধন্য স হয়, এগুলো একটু পড়ে নিবা, ঠিক আছে? আর আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে কারণ আমার একটু ঠান্ডা সর্দি লেগেছে, সো সেটার জন্য আমি সরি। তারপর আমরা যদি দেখি আজকে আমরা মুখস্থ আইটেম পড়বো দুইটা। একটা হচ্ছে কি এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ এই যে জিনিসটা আছে, এইটা আমরা মেইনলি আমাদের নাইন টেনের যে বেগুনি বইটা আছে, আমাদের পুরাতন যে বইটা গ্রামার বই, সেটা থেকে আমরা এক কথায় প্রকাশ যতগুলো আছে সবগুলা পড়ে শেষ করে ফেলবো। তারপর আমাদের যে পারিভাষিক শব্দ এই টপিকটা, এটা আমরা প্রথমত হচ্ছে আমাদের গাইডগুলো থেকে বিগত বছরে আসা সব প্রশ্ন আমরা পড়ে ফেলবো। এরপর আমরা এইটা থেকে আমাদের যে বোর্ড পরীক্ষায় যে প্রশ্ন আসে, আমাদের কিন্তু এইচএসসিতে পারিভাষিক শব্দ থেকে প্রতি বছর প্রশ্ন আসে, সেগুলো একটু পড়ে ফেলবো। আর এই বছর দেখো দুইটা ওয়ার্ড কিন্তু খুবই ফেমাস হয়েছে, একটা হচ্ছে ইন্টারিম, একটা হচ্ছে কি কেয়ারটেকার। তোমরা যারা ভিডিও দেখছো তোমরা সবাই মাস্ট কমেন্টে জানাবা যে ইন্টারিম অর্থ কি আর কেয়ারটেকার অর্থ কি। আর আমরা আজকে থেকে বাংলা ফার্স্ট পেপার একটু রিভিশনে চলে যাব। তোমরা সবাই জানো, যারা এতদিন পড়েছো, যে আমরা কিন্তু গত সাত দিনেই আমাদের গদ্য পদ্য নাটক উপন্যাস সব শেষ করে ফেলেছি। এখন আমরা জাস্ট রিভিশনে চলে যাব। আমরা আজকে থেকে অপরিচিতা, বিলাসী, মাসি পিসি আজকের মধ্যে রিভিশন দিয়ে দিব। আর নেক্সট দিনগুলোতে আমি এভাবে তোমাদের একটা প্ল্যান বানিয়ে দিব। আর আমরা যদি ইংলিশে একটু আসি, ইংলিশে দেখো আমরা কিন্তু ইএফটি যে বইটা আছে সেটা কিন্তু শেষ করে ফেলেছিলাম। আজ তোমাদের পড়া হবে ইএফটি বইয়ের যতগুলা কবিতা আছে আমাদের সবগুলো কবিতার সামারি প্লাস এক্সপ্লেনেশন যদি আসে চারটা লাইন দিয়ে, তুমি কি করতে পারবা? সেইভাবে তুমি আজকে কবিতাগুলোকে একদম ভালো মতো পড়াশোনা করবা। তোমাদের কিন্তু একটা লেখাও দিব সামনে আমি। তারপর হচ্ছে আমাদের আজকে তোমরা গ্রামাটিক্যাল আইটেমগুলোর মধ্যে পড়বা হচ্ছে ক্লজ, ফ্রেজ আর প্যারালেলিজম, এই তিনটে টপিক একটু দেখে নিবা তোমাদের গাইডগুলো থেকে। তোমরা যে গাইডটাই পড়ো না কেন, আগের বছরগুলো থেকে কি প্রশ্ন এসেছে সেগুলো একটু দেখে পড়াশোনা করবা। আর আমরা যদি আজকের জন্য জিকেটা একটু দেখি, জিকেতে তোমরা হচ্ছে আজকে যেগুলো পড়বা, আমরা কিন্তু বাংলার প্রাচীন ইতিহাস থেকে মুক্তিযুদ্ধ পর্যন্ত এই টপিকগুলোর মধ্যে কিছু টপিক আগে পড়িয়েছিলাম। আজকে তোমরা সেইগুলো রিভিশন সহ একদম বাংলার প্রাচীন ইতিহাস থেকে একদম মুক্তিযুদ্ধ পর্যন্ত সব কিছু ভালো মতো পড়ে ফেলবা। মাঝখান থেকে কোনো কিছু বাদ দেওয়ার দরকার নেই। অনেকে বলছে যে এবার মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন নাও আসতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধ থেকে আসলে প্রশ্ন আসবে, এবং মুক্তিযুদ্ধটা কিন্তু আনভ্যালিড হয়ে যায় নাই বা ইনভ্যালিড হয়ে যায় নাই, ঠিক আছে? মুক্তিযুদ্ধটা কিন্তু এখন আমাদের কনটেক্সটে আছে। সো মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন এবার আসতে পারে। যারা বলছে যে মুক্তিযুদ্ধ থেকে কোনো প্রশ্ন আসবে না, তারা এটা ভুল বলছে। তোমরা পরীক্ষা দিয়ে দেখো, একটা দুইটা প্রশ্ন থাকবেই এবারও। আর আরেকটা টপিক আমরা পড়বো, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ চুক্তি এবং কনভেনশন। এটা আন্তর্জাতিক একটা টপিক, যে যেমন তোমার the treaty of Westphalia, তারপর হচ্ছে জেনেভা কনভেনশন, এই টাইপ যে জিনিসপত্রগুলো আছে, ভার্সাই চুক্তি, তারপর বাংলাদেশ আর ভারতের যে গঙ্গার গঙ্গার পানি বন্টন চুক্তি, এই যে অনেক অনেক চুক্তি হয়েছে, এই চুক্তিগুলো তুমি একটু ভালো মতো যে কোনো একটা বই থেকে পড়ে নিবা, ঠিক আছে? এইগুলো হচ্ছে আমাদের আজকের টপিক। প্লাস তুমি একটা জিনিস জিকে আজকে রিভিশনে যাবো আমরা, সেটা হচ্ছে সাম্প্রতিক ক্যাপসুল এক, যেটা হচ্ছে আমরা জোবায়ের জিকে থেকে এটাকে আমরা বেস ধরে পড়ছিলাম, কারণ এই বইটা অনেক গুছিয়ে লেখা, প্লাস আমি নিজেও বইটাকে ফলো করি। সো তোমরা অন্য কোনো বইও পড়তে পারো, বাট আমি যেহেতু এটা পড়ি বা ফলো করি, তোমরা হচ্ছে জোবায়ের ক্যাপসুল ওয়ান সেটা থেকে আজকে রিভিশন দিয়ে দিবা। সো আজকের এই যে রুটিনটা দিলাম, তোমরা কেউ একজন ভলেন্টারিলি প্লিজ একটু কমেন্ট করে আজকের পড়ার রুটিনটা একটু জানিয়ে দিবা কমেন্টে, সেটা হচ্ছে যাতে সবাই উপকৃত হতে পারে। আর তোমার কমেন্টটা পিন করে দিয়ে দিব। আর তোমাদের অন্য তোমরা কি নিয়ে ভিডিও চাও বা কি দরকার সেগুলো আমাদেরকে জানাও। আর পরীক্ষা কিন্তু মাত্র কয়েকটা দিন বাকি আছে, হ্যাঁ, দু সপ্তাহ ভালো মতো নাই। সো সবাই পড়াশোনা করো, তোমরা এতগুলা দিন ধরে রেখেছো, ইনশাল্লাহ এই কয়েকটা দিনও ধরে রাখতে পারবা। তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইলো, ইনশাল্লাহ সবাই চান্স পাও, ভালো একটা সাবজেক্টে পাও, তোমাদের ডিজায়ার যে প্লেসটা আছে সেখানে তোমরা পৌঁছাও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।